ওখানে
পানি মারেনি কেন?
তোকে ভয় লাগে না মাঠে এরকম একলা বসে আহিত? দেখেন চারিদিকে ফাঁকা মাঠ, মধ্যখানে দাঁড়িয়ে আছি পাটের জমিতে, বুঝতে পারলেন? একেবারে খুব মনোরম দৃশ্য, নিচে ঘাস আছে একেবারে, আর পাটের উপর সাইড দিয়ে দিয়ে হাঁটছি আমরা। দুপুরবেলা একেবারে সূর্য মাথার উপরে, দেখতে পাই না, ওইদিকে মামা আছে। খুব সুন্দর একটা জায়গা মাঠের জমিতে, বুঝতে পারলেন দাদারা? এই যে চারিদিকে পাট আর মধ্যখান দিয়ে হাঁটছি, যাই হ্যাঁ যাই না সাপ খুব ব্যাং কি আছে।
এই জায়গাটা বিক্রি করতে চাই। আল্লাহ তুমি বাঁচাও।
হায় আল্লাহ তুমি বাঁচাই, বুঝতে পারলেন কিনা? দেখেন চারিদিকে শুধু পাট আর পাট, পাট আর পাট দেখেন, আর মধ্যখান দিয়ে আমরা হাঁটছি। এই যে একদম মাটির রাস্তা, ওই যে সামনের দিকে মামা ভ্যাগ ঘাড়ে করা আছে, বুঝতে পারলেন কিনা? একবারে নতুন জায়গা একটা, খুব সুন্দর দৃশ্য, তারপরে ফাঁকা মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ। দেখেন এই যে নতুন একটা জায়গাতে ঘুরতে এসেছি, বুঝতে পারলেন কিনা? আপনারাকে আবার হাজির করেছি একটা নতুন ভিডিওতে। তো খুবই সুন্দর একটা জায়গা, একদম চারিদিকে মাঠ, আর আমরা ঘুরে বেড়াই, খুব সুন্দর লাগছে। আপনারাকে দেখাইয়ে দেখেন শুধু পাটের ক্ষেত, বুঝতে পারলেন? এই দেখেন পাট, আর মধ্যখানে মেঠো রাস্তা, মধ্যখানে মেঠো রাস্তা, আর আমরা হেঁটে যাচ্ছি একেবারে লাল মাটির রাস্তা, পাহাড়ি এই এলাকা। ওই যে দেখেন ওইদিকে পাহাড় ছোটখাটো দেখতে পাওয়া যাচ্ছে, এদিকে ফাঁকা মাঠ, পাটের পাটের জমি। হ্যাঁ দেখেন আমরা নিচে দাঁড়িয়ে আছি, আর রাস্তা কত সুন্দর। এই যে দেখেন মেঠো পথ, একেবারে মেঠো পথ দিয়ে হাঁটছি, ফাঁকা মাঠ, খুব সুন্দর একটা জায়গা একেবারে।